আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। ব্রাজিল সর্বশেষ বিশ্বকাপ জেতে দু হাজার দুই সালে। রোনালদো নাজারিওর জোড়া গোল জার্মানিকে বিধ্বস্ত করে দেয়। কোরিয়া জাপান বিশ্বকাপে ব্রাজিল সর্বশেষ কাফুর অধিনায়কত্বে ব্রাজিল বিশ্বকাপ জিতে। এরপর কেটে গেছে পাঁচটা বিশ্বকাপ, এখনো পর্যন্ত ব্রাজিল সোনালি ট্রফি আর জিততে পারে নাই। দু বিশ্বকাপে ব্রাজিল তাদের একদম সেরা একটা স্কোয়াড নিয়ে আসে, তবে সেই একে জুলাই ফ্রান্সের সাথে এক শূন্য গোলে হার, ব্রাজিল বিশ্বকাপ স্বপ্ন মলিন হয়ে যায়। তারপর আসে দুই বিশ্বকাপ, রিকার্ডো কাকা, সেই সময়ের ব্রাজিলের অন্যতম সেরা প্লেয়ার এবং বিশ্বের সেরা প্লেয়ার। তখন কোয়ার্টার ফাইনাল ব্রাজিল হেরে যায় নেদারল্যান্ডের সাথে দুই এক গোল। তারিখটা ছিল দুই জুলাই দু। তারপর ঘরের মাঠে ব্রাজিলের বিশ্বকাপ দু, যে বিশ্বকাপের আগে ঘরের মাঠে তৎকালীন বিশ্ব চ্যাম্পিয়ন স্পেনকে তিন শূন্য গোলে হারায় দেয় হচ্ছে কনফেডারেশন কাপে। সবাই চিন্তা করছিল ব্রাজিল বিশ্বকাপ জিতবে এবার ঘরের মাঠে, কিন্তু সেখানেও স্বপ্নভঙ্গ এবং সবচেয়ে বড় ব্লান্ডারটা হয় সেমিফাইনালে জার্মানির সাথে সাত এক গোলে হারে। তারিখটা ছিল আটই জুলাই দু। এরপর রাশিয়া বিশ্বকাপ, আবারও স্বপ্ন দেখে ব্রাজিল। নেইমারের নেতৃত্বে ব্রাজিল খেলতে আসে বিশ্বকাপ এবং সেবারও কোয়ার্টার ফাইনালে হার, এবং হারটা ছিল বেলজিয়ামের সাথে, সেটা তারিখ ছিল হচ্ছে সাতই জুলাই। লাস্ট বিশ্বকাপ দু কাতার, এশিয়াতে যখন বিশ্বকাপটা আসে স্মরণ হয় সেই কোরিয়া জাপানের কথা যে এশিয়াতে ব্রাজিল লাস্ট বিশ্বকাপ জিতছে, এশিয়ার সয়েল ব্রাজিলের জন্য একদম লাকি, বাট সেখানেও হারতে হয় ভাগ্যের কাছে এবং সেটা ছিল ব্রাজিলের ইতিহাসে অন্যতম সেরা একটা ট্র্যাজেডি। কোয়ার্টার ফাইনালে আমরা হেরে যাই ক্রোয়েশিয়ার কাছে, এক শূন্য গোলে আগায় থাকার পরও শেষ সময় আমরা গোল হজম করি এবং টাইব্রেকারে হেরে যাই। ওই সময় নেইমারের একক নৈপুণ্যে, একক দক্ষতায় একদম ক্রোয়েশিয়াকে আমরা একের পর এক অ্যাটাক করি, কিন্তু শেষ পর্যন্ত আমরা ম্যাচটা জিততে পারি না। হতাশা, দুর্বলতা, কোচের ভুল টেকনিক, ওভারঅল মিলে টাইব্রেকারে আমাদের প্লেয়ারদের বাজে শট, সব কিছুতে আমরা হেরে যাই। দু হাজার বাইশ সালে বিশ্বকাপের স্বপ্ন ওইখানে শেষ। প্রত্যেকটা বিশ্বকাপে ব্রাজিলের হতাশার গল্প, প্রত্যেকটা বিশ্বকাপে ব্রাজিল দুর্দান্ত দল নিয়ে যাওয়ার পরেও ব্রাজিল বিশ্বকাপের কাছাকাছি যে হারতে হয়। এবার নতুনভাবে দু বিশ্বকাপ স্বপ্ন। দুই বিশ্বকাপে ব্রাজিলের গ্রুপ স্টেজে মরক্কো, তার সাথে আছে হচ্ছে হাইতি এবং স্কটল্যান্ড। এবার ব্রাজিল স্বপ্ন দেখতেছে বিশ্বকাপ জয়ের। কার্লো আনচেলত্তি ব্রাজিল দলের দায়িত্ব নিচ্ছে। এবার সে স্বপ্ন পূরণের আমাদের সর্বোচ্চ টার্গেট। কার্লো আনচেলত্তি ইউরোপের সফল কোচ ক্লাব পর্যায়ে এখনো পর্যন্ত কখনো কোনোদিন কোনো ন্যাশনাল দলের হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করে নাই। উনিশশো চুরানব্বই সালে ইতালির সহকারী কোচ ছিল এবং সেবার ব্রাজিলের কাছে হেরে যায়। এইবার ব্রাজিলের ডাগআউটে কার্লো আনচেলত্তি স্বপ্ন একটা হেক্সা মিশন। ব্রাজিলের হেক্সা মিশনের স্বপ্ন নিয়ে কার্লো আনচেলত্তি ব্রাজিলের ডাগআউটে থাকবে। বিশ্বকাপ মিশনে শুরু হচ্ছে এগারোই জুন থেকে। ব্রাজিল হতাশার গল্পগুলো বাদ দিবে। ছয়, দশ, চোদ্দ, আঠারো এবং বাইশের মর্মম সবচেয়ে ভয়ঙ্কর ট্র্যাজেডিকে বাদ দিয়ে নতুনভাবে উদ্যমে, নতুন উদ্যমে ব্রাজিল বিশ্বকাপ জিততে চায়, যেখানে সবচেয়ে বড় হতাশার নাম নেইমার জুনিয়র, যে এখনো পর্যন্ত ইনজুরিতে, এখনো পর্যন্ত সম্ভাবনা কম যে বিশ্বকাপ সুযোগ পাবে কিনা। তবে নেইমারের রিসেন্ট ফর্ম এবং কার্লো আনচেলত্তির এই বিশ্বাসটা তৈরি হয়েছে যে নেইমার অবশ্যই ব্রাজিল দলে থাকতেছে। অতীতের গল্পগুলো তুলে ধরলাম কেন? কারণ অতীত থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে আমাদেরকে ওই ভুলগুলো থেকে আমাদের শিক্ষা নিয়ে আমাদের আগাইতে হবে। সো ছাব্বিশ বিশ্বকাপ আমাদের চ্যালেঞ্জ। বিশ্বাস করি কার্লো আনচেলত্তির উপর, বিশ্বাস করি ব্রাজিলের সিস্টেমের উপর, বিশ্বাস করি ব্রাজিলের স্কোয়াডের উপরে। আমরা জানি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ আমরা ঘরে তুলব। সো আজকের দিনে ব্রাজিল হেরে যায় ক্রোয়েশিয়ার সাথে, হতাশার আজকের রাত এবং সে রাতের গল্পটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই রাতে কাদের হতাশায় কাটছিল, কাদের ঘুম হয় নাই, কারা কান্নাকাটি করে বালি ভিজেছিলেন, আমি আসলে ঘুমাইতে পারি না সেই রাতে আহ ক্রোয়েশিয়ার কাছে হারার পর। সো মুহূর্তগুলো কে কে মনে রাখছেন অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন এবং ছাব্বিশ বিশ্বকাপ জয়ের জন্য কারা কারা এখনো পর্যন্ত এক্সাইটেড সেটা কোনো জানাতে ভুল করবেন না। আল্লাহ হাফেজ।